ওই যে আমার বাড়ি পূর্ব পাশে একটা মন্দির, পশ্চিম পাশে একটা মন্দির। ভাগ্যটা কি দেখছি আর এখন পশ্চিম পাশের মন্দির ঘর থেকে বের হলে তাকালে মন্দির ঘর দেখা যায়। তো এখন দেখি যে মন্দির ডুবনের জন্য বের করছে, যে এক এক মন্দির এক এক জায়গা খারাপ কম যে তার এক এক ভগবান এক যখন বাই করছে, আজকে ভগবান এক চুবই, ভগবান একটু দেখে আসে। যা দেখি এক এক ভগবান এক এক জায়গা বাদান দাঁড়া রয়েছে, এক একজন এক এক সিস্টেমে দাঁড়া রয়েছে। ভগবানের সামনে বাদান দই খই দেয়, কিন্তু দেখা যায় ভগবানের সামনে বাদান দইও আছে, খইও আছে, মইও আছে, কিন্তু একটা মাছি যাইয়া ভগবানের আপনার ওই দই খাচ্ছে আর পিছনে টিপ পাড়তেছে। কথা কয় না, কথা কয় না, ওই যে ড্যান্স পাইতেছে, কথা বোঝেন না? আমাদের দেশের যুবকেরা যখন ড্যান্স করে দেখবেন, যখন ওই ভগবানের সামনে দই খই যখন দেয়, ওই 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 আপনার মাসি যায় ওই দই খই খায়, মুখ চালা দিয়ে খায়, আর পিছনে এরকম খালি লাভ হয়, দেখ ভগবান দেখ আমি কিভাবে খাই। কথা কর না, কথা কর না। তারপরে ভগবান খাইয়ে অন্যদিকে যায় না, উড়ে আপনার ওই ভগবানের কাজ দিয়ে এসে কয়, বোন আমি তোর খই আর দই খাইলাম, তুই কিচ্ছুই করতে পারলি না। ভগবান ছায়া ছায়া দেখতেছে এইরকম করিয়া, ওই যে দই খাইতেছে স্যার, কি ভগবানের ধৈর্য। আমার কথা কি বুঝতেছে? তারপরে যা দেখলাম এক এক ভগবান এক এক জায়গা দাঁড়া আছে, এক ভগবানের দশ হাত, আর এক ভগবানের আট হাত, আর এক ভগবানের ছয় হাত, আর এক ভগবানের চার হাত, এক ভগবানের দুই হাত, এক ভগবান ছোট, এক ভগবান বাজান খাটো, এক ভগবান বাজান বাইঠা। এরপরে দেখি এক এক ভগবানের এক এক রকমের ক্ষমতা। কথা বুঝতেছেন না? নিচের দিকে ছায়া দেখি এক ভগবানের লুঙ্গি নাই। যে ভগবান উলঙ্গ আছে লুঙ্গি নাই, ওই ভগবান মানুষকে কি দিতে পারে? কথা কন না কে? মনে হয় রাগ করতেছেন তাই না? আজকে আমাদের দেশে আছে নামাজ পড়ে না, রোজার কাছে কোনোদিন বাজান যায় না। কথা কি বুঝতেছেন? মাথায় হলো বড় বড় জট, পরনে সালার শট, সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয়ে হাইতে যায়, গায়ে সেকল পেঁচা রাখে, আপনার আপনার ওই গা দিয়ে হলো পাঠা পাঠা গন্ধ। গাঞ্জার কলকে হাতে নেই ও বাজান, আপনার পুরোর মধ্যে থেকে গাঞ্জান এরকম পুরোটা খোলে, হাতে টালে ডালে এইরকম করিয়া ডলে। কথা কয় না, কথা কয় না। তারপরে কলকের মধ্যে ভরে ভরিয়ে আগুন দেয় বাজান ধরা, এরপরে কলকে দেয় টানে এরকম করিয়া। দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হবো। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাদ করা আছে না নাই? মাথায় বড় বড় জট, পরনে সালার শট, সিলাই সেরা কাপড় ভরে ল্যাংটা হয় হাইতে যায়। কিছু মানুষ বলে লোকটা যদি ল্যাংটা হয় ভিতরে মাল আছে, কথা কয় না।
আমি বলি মাল যা আছে তা তো দেখতেইছে। আরে বাবারে, জোরকন গোডাউনে যদি মাল কিনতে যান, স্যাম্পল থাকে বাইরে আর মালটা থাকে বাজান গোডাউনের ভিতরে। স্যাম্পল যদি ল্যাংটা হয় আর গোডাউনে মাল দেখতে যাওয়ার আর দরকার হয় না। যেই পাগলেরা ল্যাংটা হয় বাজান চলে, ওদের কাছে কিছু নাই, ওদের কাছে বাজান কিছু নাই। চিল্লাই এখন ঠিক কিনে? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ওই যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করছে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, যেরকম ঠিক কিনে। ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিত করে দিয়ে ইহার পরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আমাদের সাদাতপুর শাহ মখদুমের মাজার আছে, শাহ আপনার শাহ মখদুমের মাজার আছে, ওই মাজারে একটা তেঁতুল গাছ আছে। হাবিবুল্লাহর মাজারে বাজান একটা তেঁতুল গাছ আছে। দুই অলির দুইটা মাজার, একটা নদীর পূর্ব পার, একটা নদীর পশ্চিম পার। কথা বুঝতেছেন না? তেঁতুল গাছের কাছে যাইয়া আঁচল বিছাইয়া বেটা বিটি চায়, কথা বুঝতে চান না? যেমন আপনাদের মস্তান আছে, চাইলেই নাকি তার কাছে আসলে সে বেটা দেয়। মস্তানের অলি বেটা বিটির গোডাউন নিয়ে বসে আছে। কথা কয় না, কথা কয় না। আসলে আর কাছে কি বেটা বিটি আছে? বেটা বিটি দেওয়ার মালিক কি? তাহলে বেটা বিটির মালিক যদি আল্লাহ হয়, মরা জিন্দা মানুষের কাছে কেন বেটা বিটি চান? ওই জায়গায় কেন গরু দেন, কেন বরকি দেন? যদি মরা জিন্দা মানুষের কাছে কবরের সামনে যদি আপনার গরু বরকি দেওয়া যায়, হয়তো নবীর শত শত সাহাবীরা শুয়ে আছে, তাদের কবরের কাছে যা শত শত উট দুম্বা গরু দিত। কথা কোন? আর এদের কাছে দেন, এরা কি দিবে? কি দেওয়ার আছে তাদের?
আপনাদের মস্তান এই অলির নাম কি? শাহ সুলতান। ওনাদের জিন্দা আছে, এটা নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আচ্ছা, ওনার কাছে আপনি বেটা চাইতে গেলাম, ঠিক আছে, যা বললেন যে হে বাবা শাহ সুলতান, আল্লাহ একটা বেটা দেয় না, তুমি আমাকে বেটা দাও। উনি ওই কবরের মধ্যে ঘুমা আছে না জাইগে আছে, আপনি কি জানেন? কথা কয় না। তাহলে যদি উনি ঘুমা থেকে থাকে, আপনি তো বেটা চাইলেন, উনি শুনলো না। কথা কয় না, কথা কয় না। আপনি বাড়ির ঘুমাইছেন, লেপ মুড়ি দিয়ে ঘুমাইছেন, বাড়ির পাশে বিল্ডিং এর মধ্যে ঘুমাইছেন, বাড়ির পাশে একজন মার্ডার হয়ে গেছে, তিন ঘন্টা পরে আমি আপনি শুনলে ও বাবা মার্ডার হয়েছে। তাহলে সাধারণ বাড়ির ঘুমা, আপনি সৈতেন পান না মানুষ উত্তর পাড়া মার্ডার হয়ে গেছে, তাহলে আল্লাহর আলী ওই কবরের মধ্যে ঘুমা আছে, সেই এক ঘুমে তো কিয়ামত আসতে পারে। কথা কয় না, কথা কয় না। তাহলে সে যদি না শোনে তাহলে আপনার ফায়ার মিস হয়ে গেল। কথা কয় না। দুই নাম্বার, আপনি যা বলেন আমার শরীর স্বাস্থ্য চলে না, হে শাহ সুলতান তুমি আমার শরীরটা ভালো করে দাও। ওনা কবরে আছে না আল্লাহ আরশে আজিমে উঠে নিয়ে গেছে, আপনি কি জানেন? তাহলে উনি শুনলো না, তাহলে এটাও মিস হয়ে গেল। অতএব আল্লাহ রসুল বলেছেন তারা নিঃসন্দেহে আল্লাহর ওলিরা জিন্দা, তাদের কাছে কিছু চাওয়া যাবে না, চাইলেও কিছু দিতে পারবে না, সব কিছু দেনে আল্লাহর মালিক কে? আল্লাহ। তাহলে শাহ সুলতানের কাছে আমরা যা কিচ্ছু চাবো না। আমার ভাইয়ের আমার মনে হয় রাগ করতেছেন, তাই না? আজকে আমাদের দেশে আসে নামাজ পড়ে না, রোজার কাছে কোনোদিন বাদান যায় না। কথা কি বুঝতেছেন? মাথায় হলো বড় বড় জট, পরনে সালার শট, সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয়ে হাইতে যায়, গায়ে সেকল পেঁচা রাখে, আপনার আপনার ওই গা দিয়ে হলো পাঠা পাঠা গন্ধ। গাঞ্জার কলকে হাতে নেই ও বাজান, আপনার পুরোর মধ্যে থেকে গাঞ্জান এরকম পুরোটা খোলে, হাতে টালে ডালে এইরকম করিয়া ডলে। কথা কয় না, কথা কয় না। তারপরে কলকের মধ্যে ভরে ভরিয়ে আগুন দেয় বাদাম ধরা, এরপরে কলকে দেয় টানে এরকম করিয়া। দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হবো, ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাপ আছে না নাই? মাথায় বড় বড় জট, পরনে সালার শট, সিলাই সেরা কাপড় ভরে ল্যাংটা হয় হাইতে যায়। কিছু মানুষ বলে লোকটা যদি ল্যাংটা হয় ভিতরে মাল আছে। কথা কয় না। আমি বলি মাল যা আছে তা তো দেখতেইছে। আরে বাবারে, জোরে কোন।